বিদেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়ে যেতে হবে। কারণ আমাদের দেশের সংখ্যা, মানুষের সংখ্যা অনেক বেশি, অর্থনৈতিক অবস্থা ভালো না। এসব যন্ত্রণা আপনাদেরও, আমি প্রায়ই হয়তো এইভাবে যন্ত্রণা আপনাদেরকে দিতে হবে, আপনাদেরও নিতে হবে, আর আপনাদের যন্ত্রণাও আমি নিব। এই সিদ্ধান্ত নিয়েই তো মেম্বার অফ পার্লামেন্ট হওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মানে আপনাকে নিয়ে যে সমালোচনাগুলো হয় এগুলো আপনি দেখেন কিনা বা আপনার কাছে খারাপ লাগে কিনা?
আগে খুব লাগতো, এখন কিছু লাগে না। ওদের জন্য মায়া লাগে। আমরা যে গালি দেয় না, আমি দেখি শহীদ মিনারও আছে, কিছু দাঁড়ায় দাঁড়ায় গালি দেয়, রাস্তা পাড়া দাঁড়ায়, কিছু হাতের আছে, যা তা বলে। 7 জন লোক থাকে, 7 জন বক্তব্য দেয়, একজন শুনে, হ্যাঁ, অনেক কিছু বলে। আমার মায়া লাগে ওদের জন্য।
এমনিতে অনেক মানে 2006-এর সময় আপনার একটা সমালোচনা হয় যে আপনি আত্মগোপনে ছিলেন বা পালাতে গিয়েছিলেন, এগুলো
অফকোর্স আমি আত্মগোপনে তো একবার না তো, আমি অনেক দুইবার গেছি, তিনবার গেছি, এবং আমার নেত্রীর নির্দেশে গেছি। শুনেন, মরে যাওয়াটা কোনো বীরত্ব না কিন্তু। If you'll die, যদি বঙ্গবন্ধুর মৃত্যুর পর 4 জাতীয় নেতা যদি স্কেপ করে যেতে পারতেন, যদি ওনাদেরকে ধরতে না পারতো, ওনারা যদি সেই রাতে বেরিয়ে চলে যেতে পারতেন, তাহলে কিন্তু বঙ্গবন্ধু হত্যার বিচার অনেক আগে হয়ে যেত। ঠিক আছে, নেত্রী এসে অনেক শক্তিশালী গ্রুপ পেতেন। যদি আমাদের 4 জন জাতীয় নেতা বঙ্গবন্ধুর নির্দেশ না শুনতেন, আওয়ামী লীগ নেতারা যদি বঙ্গবন্ধুর নির্দেশ না শুনতেন, বঙ্গবন্ধু কি বললেন? তোমরা চলে যাও, আমি গ্রেপ্তার হবো। উনি 32 নম্বর, উনি বসে রইলেন, ঠিক আছে। আর তাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে বলে দিলেন কোথায় কোথায় যেতে হবে, কার কোথায় কাজ, কে কীভাবে কাজ করবে, একটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলেন কিন্তু উনি। তো ওনারা তো সবাই ভারতে চলে গেছেন, সেটা কি পালিয়ে যাওয়া হলো? Sometimes offence is the best defence, sometimes defence is the best offence. We are a soldier. আমার নেত্রী আমাকে যেটা বলবেন সেটা আমি করবো। জামাত শিবির স্বাধীনতা বিরোধী হাতে মরে যাওয়ার জন্য আমার সৃষ্টি হয়নি, তবে আমরা মারার জন্য সৃষ্টি হয়নি, কিন্তু নেত্রীর নির্দেশ অনুসারে আবার দরকার লড়বো, লড়াই করবো।